করতেছে। আমাদের বাধ্য হয়ে রাস্তায় নামতে হয়েছে যে আমাদের এই নীতিমালা যে পর্যন্ত আমাদের প্রণয়ন না, আমাদের বাস্তবায়ন না হবে, আমরা বিশ তারিখ বারো আগামী বারো তারিখ পর্যন্ত সময় দিয়েছি। যদি এর ভিতরে আমাদের নীতিমালা বাস্তবায়ন হয় তাহলে আমরা কোনো আন্দোলনে যাব না। যদি আমাদের নীতিমালা এই বারো তারিখের ভিতরে না বানানো হয় তাহলে আগামী বারো তারিখ থেকে সারা বাংলাদেশে অনির্দিষ্টকালের জন্য অ্যাম্বুলেন্স বন্ধ থাকবে। আমরা যেহেতু আমরা সরকার থেকে এই স্বাস্থ্য অধিদপ্তর আমাদের এই অ্যাম্বুলেন্স স্বাস্থ্য সেবায় স্বাস্থ্য সেবার পাশাপাশি কাজ করতেছে, স্বাস্থ্য অধিদপ্তরের পাশাপাশি কাজ করতেছে। বাংলাদেশ সরকারের বিভিন্ন স্বাস্থ্য ক্ষেত্রে বিভিন্ন জায়গায় ভর্তুকি আছে, কিন্তু অ্যাম্বুলেন্সের কোনো ভর্তুকি নেই। আমাদের গাড়িটা বিদেশ থেকে আসে ট্যাক্স ফ্রি, আমাদের গাড়ি যখন বিদেশ থেকে ট্যাক্স ফ্রি আসে বাংলাদেশে নাম্বার দেওয়া হয় অ্যাম্বুলেন্স নাম্বার একাত্তর চুয়াত্তর পঁচাত্তর, কিন্তু অ্যাম্বুলেন্স নাম্বার দেওয়ার পরে প্রথম অ্যাম্বুলেন্স নাম্বার দেয় আগে পরের বছর কাগজ করতে গেলে আমাদেরকে আয়কর গুনতে হয় প্রাইভেটের। আমাদের এই করোনার ভিতরে সরকার দুই বছর তিন বছর আমাদের আয়কর নেয়নি, কেন নেয়নি তারাই জানে, কিন্তু এরপরে আমাদের ঘাড়ে চাপিয়ে দিয়েছে দেড় দুই লাখ টাকা করে চাপিয়ে দিয়েছে আমাদের ঘাড়ে। আমাদের এই কাগজ করা সম্ভব না। আমাদের যখন ভাড়া মারি, আমাদেরকে আমরা যখন আমরা যখন অ্যাম্বুলেন্সের ভাড়া মারি, এটা এটা ব্যবসা বাণিজ্যিক করে দেওয়া হোক। আমরা অ্যাম্বুলেন্সের নীতিমালা, সুস্থ নীতিমালা চাই, যাতে রাস্তায় গাড়ি চলতে কোনো সমস্যা না হয়। আমরা রোগীদের সার্ভিস দিতে চাই, যাতে পেশেন্ট পেশেন্ট ও ডেড বডি সুন্দর সার্ভিস পায়। এখন দেখেন একটা টোল ফ্রি, টোল ফ্রি যে জিনিসটা মহামান্য হাইকোর্ট রায় দিয়েছে, রোগীতে গাড়িতে ডেড বডি রোগী থাকা অবস্থায় কোনো টোল টোল নেওয়া হবে না। কিন্তু আমাদের দেশের অসাধু টোলের যে লোকগুলো আছে তারা ডেড বডি থাকা অবস্থায় টোল নেয়, অ্যাম্বুলেন্সের টোল নেয়। সেই টোলগুলো সেই টোলগুলো সেই টোলগুলো যেন যদি বা ফ্রি হয়, যদি ফ্রি হয় তাহলে আমরা আরো সুন্দর সেবা দিতে পারি মানুষকে। আমরা মানুষদের জন্য আমরা মানুষদের জন্য যাতে অসহায় গরিব গরিব অসহায় মানুষ গরিব অসহায় মানুষ যাতে মানে ফ্রি সার্ভিস মানে সুন্দর সার্ভিস পায়, কম টাকায় সার্ভিস পায়, সেদিক লক্ষ্য করে আমাদের এই বাণিজ্যিক আমাদেরকে বাণিজ্যিক যে রেজিস্ট্রেশন দেওয়া রেজিস্ট্রেশন দেওয়ার ই করেছে সেটা যেন আমাদেরকে প্রণয়ন করে। এই বাস্তব এটা বাস্তবায়ন করার লক্ষ্যে আমরা আমরা এই এই যে ধর্মঘটের মতো এত বড় কর্মসূচি দিতে বাধ্য হয়েছি। আর ডেড বডি থাকা অবস্থায় আমাদেরকে সিরিয়াল দিয়ে প্রাইভেটের মতো সিরিয়াল দিয়ে গ্যাস নিতে হয়। আমরা প্রাইভেটের মতো সিরিয়াল দিয়ে কেন গ্যাস নিব? একটা রোগীর নাকে অক্সিজেন লাগানো, তাও ওই অক্সিজেন থাকা অবস্থায়, মুমূর্ষু রোগী থাকা অবস্থায় পাম্পের সিরিয়াল দিয়ে গ্যাস নিতে হয়। এই পাম্পের সিরিয়াল দিয়ে গ্যাস নিতে না হয়, অ্যাম্বুলেন্সের ক্ষেত্রে সর্বোপরি সর্বসুবিধা দিতে হবে, সর্বোপরি সর্বসুবিধা দিতে হবে। সাধারণ মানুষদের দিকে লক্ষ্য সাধারণ মানুষদের দিকে লক্ষ্য করে, সাধারণ মানুষদের কথা বিবেচনা করে অ্যাম্বুলেন্সকে অ্যাম্বুলেন্সকে সর্বোপরি প্রায়োরিটি দিতে।
হবে। যেমন মনে রাখবেন, আজকে যাদের বাড়ি, মানে ধরেন আমার বাড়ি শরীয়তপুর, আমি এই জায়গা থেকে যদি শরীয়তপুর একটা অ্যাম্বুলেন্স মাইক্রো নিতে যাই তাহলে এটার ভাড়া আসে বারো হাজার টাকা, আর আমার অ্যাম্বুলেন্স ওই জায়গায় ভাড়া আসে ছয় হাজার টাকা। অর্ধেক ডিস্টেন্স, যদি অর্ধেক টাকা ডিস্টেন্স হয় তাহলে কেন অ্যাম্বুলেন্স আয়কর বাণিজ্যিক হবে না? আমরা সুন্দর সুস্থ একটি নীতিমালা চাই, যেই নীতিমালা অ্যাম্বুলেন্স চলতে পারে, যত মালিকদের কোনো ব্যাঘাত না ঘটে অ্যাম্বুলেন্স চালাইতে, ড্রাইভারদের কোনো ব্যাঘাত না ঘটে, প্রশাসনও যেন আমাদেরকে হেল্প করে অ্যাম্বুলেন্স চালাইতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
শুধু দর্শক, আমরা দেখতে পেলাম জাতীয় প্রেস ক্লাবের সামনে অ্যাম্বুলেন্স র্যালি। বিশেষ করে আমাদের দাবি মানতে হবে, মানতে হবে।
আমরা মানবতার ফেরিওয়ালা, বিভিন্ন দুর্যোগে আমরা মানুষের পাশে গিয়ে দাঁড়াই। দুর্যোগ হলে ট্রিপল নাইন থেকে ফোন দিলে আমরা ছুটে চলি, টাকার দিকে কোনো লক্ষ্য করি না।
আমি যে কোনো মুহূর্তে একটা জিডি করতে যাবো আপনাদের থানাতে।
অথচ প্রত্যেক দিন অ্যাম্বুলেন্স চলাচলে বাংলাদেশে পনেরো থেকে বিশটি মামলা হয়, দুই থেকে তিনটি গাড়ি ডাম্পিং হয়।
ওই যে যে দরখাস্ত দিচ্ছেন আবার বলে যাবো।
যেই গাড়িতে আমার প্রধানমন্ত্রী থেকে রাষ্ট্রের প্রধান থেকে শুরু করে একটা ফুটপাতের লোক যে গাড়ি দিয়ে চলাচল করে, সে গাড়ি কেন ডাম্পিং যাবে আর কেন মামলা হবে? আমরা দুই হাজার তেইশ সাল থেকে একটা আন্দোলন করে আসছি, আজ পর্যন্ত নীতিমালার চোখ নীতিমালার আলো নীতিমালার নীতিমালা আমরা করতে পারলাম না। লাল সুদায় বাধা আছে সচিবালয়ে। গত মাসের জানুয়ারির চব্বিশ তারিখে সচিবালয়ে একটা খসড়া নীতিমালা আসে, সেটা আজ পর্যন্ত আলোর মুখ দেখে নাই। আমরা গ্যাস দিতে গেলে পাম্পে আমাদের সিরিয়াল ছাড়া গ্যাস দিতে হবে, প্রত্যেকটা জায়গার টোল ফ্রির বাস্তবায়ন করতে হবে। আমরা নীতিমালা চেয়েছি সুষ্ঠু সুন্দরভাবে চলার জন্য, কোনো মানুষ যেন, কোনো যাত্রী যেন, কোনো অ্যাম্বুলেন্সের রোগী যেন তারা না ঠকে। আজকে রাষ্ট্রের কাছে ভালো একটা দাবি নিয়ে এসেছি, দীর্ঘদিন যাবৎ আন্দোলন করছি। আমরা রাস্তায় ট্রাফিক সার্জনের সাথে কেন আমরা তর্কে জড়াবো? কেন তাদের সাথে আমাদের কথা কাটাকাটি হবে? কেন তারা আমাদের গাড়ি ডাম্পিং করবে এবং মামলা করবে? আমরা সেটা চাই না। স্বাধীন দেশে বাস করে চুয়ান্ন বছর হলো অ্যাম্বুলেন্সের একটি নীতিমালা হলো না। কোন দেশে আমরা আছি? কত বড় বড় কত অটোওয়ালারা ফ্লাইওভার দিয়ে ফ্লাইওভার উপর দিয়ে চলে। আজকে আমরা সরকারের ট্যাক্স দিয়েও রাস্তায় সুন্দরভাবে চলতে পারি না, মামলার ঘানি টানতে হয়। কোথায় সার্জেন আছে আমাদের চালকদের সেদিকে লক্ষ্য রাখতে হয়। সার্জনদের সামনে দিয়ে গেলে তারা গাড়িটিকে থামিয়ে রোগী থাক রোগী না থাক মামলা দিয়ে দেয় দশ থেকে বিশ হাজার টাকায়। একটা গাড়ি মাসে কত টাকা কামাই করে আপনাদের মনে রাখতে হবে। আমরা ধর্মঘটে যেতে চাই না, আমরা এই রাষ্ট্রের সকল কাজে সহযোগী হতে চাই। আমাদের দাবি অতি সত্বর মেনে নেওয়া হোক। সারা বাংলাদেশের অ্যাম্বুলেন্স মালিক সমিতির নেতৃবৃন্দের সমন্বয়ে একটি নীতিমালা কমিটি বাস্তবায়ন করা হোক, যেই কমিটির মাধ্যমে একটা নীতিমালা হবে যেটা আমরা সবাই মেনে নেব। আর এই কমিটিতে অ্যাম্বুলেন্স মালিক সমিতির নেতৃবৃন্দের রাখতে হবে। যদি আপনারা একতরফাভাবে সে কমিটি আমাদের উপরে চালিয়ে দেন, সেক্ষেত্রে আমরা কোনোভাবে এটা মেনে নেব না।
বাংলার যত অ্যাম্বুলেন্স চালক মালিক আছে তারা মেনে নেবে না। পাশাপাশি আমি আমাদের এই অ্যাম্বুলেন্স চালকরা ঈদের আনন্দ ভোগ করতে পারে না, জীবনে তাদের কোনো আনন্দ নাই। তারা রাত ভরে গাড়ির ভিতরে ঘুমায়, গাড়ির ভিতরে খাওয়া দাওয়া করে, মানবতার জীবন যাপন করে। সরকার।